বলছি।
আলতাফ খান আপনার নাম? হ্যাঁ,
আলতাফ হোসেন খান।
আচ্ছা, আমরা হোসেনকে নিয়ে গেলাম, হোসেনকে নিয়ে চেয়ারে বসায় দিলাম।
আচ্ছা,
আলতাফ খান কা লিখতে হয়। বয়স, আপনি আমাদের senior citizen of the country, পঁচাত্তর বছর বয়স।
জি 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 পঁচাত্তর বছর বয়স।
জি বলেন, কি কষ্ট নিয়ে আপনি আমাদেরকে কল করলেন? আপনি ভেরি রেসপেক্টেড টু মি, আপনাকে আমি অনেক সম্মান করি। বলেন,
জি, আমি গত আটই ডিসেম্বর ওই বাসে যাওয়ার সময় বাসে জার্কিং হয়, ওই উঁচা জায়গার মধ্যে জার্কিং হয়, সেখানে আমি মাজার মধ্যে ব্যথা পাই।
কষ্ট বলেন। জি,
ব্যথা পাওয়ার পরে আমি এক ডাক্তারের কাছে গেছিলাম, উনি আমার এক্স রে দিছিল। এক্স রে রিপোর্টে পাইছে compression collapse with anterior wedging is seen in D two and L one V.
D twelve and L one,
If D two and L one V.
যাই হোক ভার্টিব্রাতে, কিন্তু ডি টু তো হওয়ার কথা নয়, ডি টুয়েলভ হওয়ার কথা।
আরেকটা হলো না ডি টু লেখা।
আচ্ছা ঠিক আছে, আপনার যেহেতু কম্প্রেশন, আমার কথা শোনেন এখন, most senior citizen of the country, আপনাকে অনেক রেসপেক্ট করি।
আরেকটা
আপনি আমার কথা শুনেন, আপনি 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 যা বলছেন এই জন্যে আমি আপনাকে ওভার the phone কোনো উত্তর দিতে পারবো না। সেক্ষেত্রে আপনি আমাকে শনিবারের সকালে দেখায়েন, যেহেতু আপনি মোস্ট সিনিয়র সিটিজেন, আপনার কোনো ইন্টার অ্যাপয়েন্টমেন্ট লাগবে না। আপনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমাকে দেখাতে পারবেন শনিবারে সকালে। শনিবার সকাল দশটা থেকে দুপুর একটা, শনিবার সকাল দশটা থেকে দুপুর একটা।
কয়টায়?
আমি আমার রিসিপশনে বলে রাখবো, ওর নাম বিপ্লব যে ছেলেটা, আপনার নাম বলে রাখবো যে এই নামে উনি আসলে ওনার অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, ওনাকে নিয়ে এসো আমার কাছে, দেখে দেখে দেবো ওনাকে। বাট আসার সময় আপনার এক্স রে, প্রেসক্রিপশান, অন্য অন্য যা যা আছে এগুলো সহ আসবেন।
আচ্ছা আচ্ছা
আপনাকে ধন্যবাদ আমাকে কল করার জন্য।
আচ্ছা,
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওখানে ওই আলতাফ খান লিখে ধানমন্ডি অ্যাপয়েন্টমেন্ট লিখে রেখে ওখানে। সালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন? এখন কত লোক আছে?
স্যার, এখন আছে হলো সাতান্ন।
আসসালামু আলাইকুম, যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন, শোনা যাচ্ছে না আপনাকে। দর্শক একদমই শুনতে পাই না, একটু জোরে কথা বলেন, জোরে না বললে শুনতে পাই না। হ্যালো দর্শক, আপনার সংযোগটি আমাদের সাথে নাই, এইমাত্রই ছিল কিন্তু কেটে গেল, সংযোগটি নাই। আপনি আবার চেষ্টা করেন, চেষ্টা করলে পেয়ে যাবেন আপনি আমাকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কোথা থেকে কল করেছেন?
আমি কুমিল্লা থেকে বলছি।
একটু জোরে কথা বলেন,
কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে।
আসসালামু আলাইকুম।
আপনি জোরে বলেন। কুমিল্লা থেকে কে বলছেন, রোগীকে, তার নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা থেকে বলতেছি।
হ্যাঁ, আপনার নাম বলেন।
নাম জান্নাতুল নাইম, বয়স বাইশ বছর চলতেছে।
জান্নাত আপনার নাম।
জি, আমার
জি, বাইশ বছর বয়স। আপনার কষ্ট কি বলেন?
আমার আমার অনেক পিঠে ব্যথা, পিঠে ব্যথার সাথে বুকে, পেটের বাম পাশে ব্যথা, বুকের বাম পাশে ব্যথা করে, ব্রেস্টের মধ্যে ব্যথা করে, বাম হাতের মধ্যে ব্যথাটা দিন দিন বাড়তেছে, আগে কম ছিল একটু একটু।
এটা কতদিন যাবত?
হ্যাঁ, আজকে এক দেড় মাস পর্যন্ত ব্যথা বাড়তেছে, আগে হালকা হালকা ছিল।
দেড় মাস। আপনি একটু জোরে কাশি দেন।
Doctor, আমি Doctor দেখাইছিলাম সিএমএস এ।
আপনাকে আমি বলেছি, কি বলেছি? বলেছি আপনি জোরে কাশি দেন।
জি,
তা আপনি যদি বলেন আমি Doctor দেখিয়েছি সিএমএসে, তাহলে তো উত্তর হবে না। আবারও কাশি দেন ভালো করে, একটু গরম করে দাও। আপনি কাশি দিলে কোথাও কষ্ট হয় আপনার?
জি, এখন হচ্ছে না।
হচ্ছে না।
জি
আপনি আপনার বাম হাত মাথার উপরে, আমাকে দেখতে পাচ্ছেন? আপনি
জি
দেখতে পাচ্ছেন?
জি
আমার এখন হাত কোথায়?
জি,
আমার হাত কোথায় রেখেছি?
আমি তো এখন দেখতেছি, ভিডিও দেখতেছি।
এইমাত্র জিজ্ঞেস করলাম আপনি আমাকে দেখতে পাচ্ছে কিনা। আপনি যেভাবে বলছেন তাতে আপনি বলছেন হ্যাঁ দেখতে পাচ্ছি। আমার বিশ্বাস হয়েছে যে আপনি দেখতে না পেয়ে আমাকে বলছেন দেখতে পাচ্ছি। আপনি এমন একটা কল করেন যে কল আপনি আমাকে দেখতে পাবেন, সেইভাবে কল করেন।
না, আমি মনে করছি
সালামু আলাইকুম, যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কোথা থেকে কল করেছেন নাম বলেন?
আমি পাবনা থেকে ফোন দিচ্ছি,
পাবনা কোথায়?
পাবনা সদর থেকে।
পাবনা সদর। নাম কি আপনার?
মোহাম্মদ শফিকুল ইসলাম,
শফিক। বয়স?
বয়স পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ।
জি জি,
বলেন কি কষ্ট নিয়ে পাবনা থেকে কল করলেন?
পাবনা থেকে ফোন দিচ্ছি স্যার। আমার যে ডান পায়ে মাজার থেকে পায়ে পর্যন্ত ব্যথা হয়। হ্যাঁ, ডান পায়ে মাজার থেকে পা পর্যন্ত ব্যথা হয়, উঠা বসা কষ্ট হয়।
এই যে এই যে আপনার ডান দিকে মাজা থেকে পা পর্যন্ত ব্যথা হয়, এই ব্যথা আজ থেকে কতদিন আগে শুরু হয়েছে?
জি, এটা তিন মাস চার মাস হবে।
তিন থেকে চার মাস আগে শুরু হয়েছে।
মাঝে।
কিন্তু এই তিন চার মাস আগে শুরু হলো কেন, কি কারণ?
জি জি, এটা হচ্ছে স্যার ওই যে লিচু বাগান আছে না আমাদের বাগানে, আমি বিষ দেওয়ার সময় পাম দিছিলাম, পা দিয়ে যে পাম দেয় না বিষেরই।
আচ্ছা, ওইটা করার পরে আপনার এটা হয়েছে, এই তো?
হ্যাঁ, তারপরে
আচ্ছা, এখন আপনি আমার প্রশ্নের উত্তর দেন। এই যে এখন কষ্ট মাজার ডান দিকে এবং এই ডান দিক থেকে ব্যথা হয়ে ডান পায়ে যায়, এটা যায় কখন?
জি বলেন।
বসে থাকলে না হাঁটলে?
এটা আপনার আমি বললি স্যার, সকালবেলা যদি রাতে শুয়ে থাকি না, সকালবেলা উঠতেই পারি না বেশি। এবার বসে থাকলেও হয়, হাঁটলেও হয়, এবার চেয়ারে বসতেও পারতেছি না।
আপনি আপনি বিবাহিত?
বিবাহিত।
আপনার ওয়াইফ আছে পাশে?
জি আছে।
আপনি চিত হয়ে শোন, মাথা এরকম মুখ উপরের দিক দিয়ে, মাথার নিচে একটি বালিশ দিয়ে শোন, ওয়াইফকে বলেন পাশে দাঁড়াতে।
হ্যাঁ, কয়েক পাঁচ হাজার আছে, দাঁড়াতো।
এই যে আপনি শুয়ে আছেন পা লম্বা করে, এখন কি আপনার কোনো কষ্ট হচ্ছে?
না না, এখন কষ্ট হচ্ছে
না। এখন মাজা থেকে ব্যথা হয়ে পায়ে যাচ্ছে না?
না। না না,
মাজা থেকে ব্যথা হয়ে পায়ে যায় কি দাঁড়ালে না হাঁটলে?
হাঁটলে
হাঁটলে ইনক্রিজ করে। ওকে, আপনি এখন দুই হাঁটু ধরে বুকের দিকে আনেন,
হ্যাঁ ব্যথা লাগে।
দুই হাঁটু ধরে বুকের দিকে আনেন,
হ্যাঁ ব্যথা লাগে, উপরের দিকে আনলে ব্যথা লাগে।
দুই হাঁটু ধরে বুকে এরকম আস্তে আস্তে টানিয়ে আনবান।
এই ডান পায়ে ব্যথা আছে, বাম পায়ে আছে না।
দুই হাঁটু ধরে বুকের দিকে টেনে আনলে ডান পায়ে ব্যথা যায়?
জি জি জি।
আচ্ছা, সোজা হন, একদম সোজা করেন।
হ্যাঁ হ্যাঁ, সোজা করলাম।
আর ডান হাঁটু সোজা রেখে পায়ের আঙ্গুলগুলো আপনার দিকে টানবেন, টেনে আস্তে আস্তে বিছানা থেকে উপর দিকে উঠান, দেখেন নিচের দিকে টান লাগে কিনা।
জি। হ্যাঁ।
যদি টান লাগে আপনি আর উঠাবেন না।
না, নিচের দিকে টান লাগে না।
উঠান না, অনেকটা উঠান। কতটুকু উঠাইছেন?
হ্যাঁ, অনেকখানি উঠাইছি কিন্তু ব্যথা লাগতেছে না।
টান লাগে না। ওকে, আপনি এখন উপর হয়ে শোন,
জি।
উপর বালিশ সরান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুখ নিচের দিকে দিয়ে উপর হয়ে শোন, বালিশ সরায় দেন। দুই হাত যেখানে মানি ব্যাগ রাখেন ওই উঁচু মাংসের উপরে দুই হাত রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাখছেন?
জি জি,
এখন মাথা এবং কাঁধ উঁচু করেন।
মাথার কান, হ্যাঁ।
এখন কি আপনি ব্যথা পান?
না, এখনো ব্যথা পাই না।
আচ্ছা, এই এই এক্সারসাইজটি বারবার করবেন। এক্সারসাইজ করার আগে এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে বিশ কোয়া রসুন কেটে অথবা ছেঁচে দিয়ে এটাকে চুলায় হালকা হালকা আগুনে গরম করবেন। যখন এটা রসুনগুলো লাল লাল হবে একটা পাত্রে ঢেলে রাখবেন। প্রতিদিন সকাল দুপুর রাতে অথবা সকাল রাতে আপনার ওয়াইফকে বলবেন এটা মাজায় ডলে দিতে। এই যে আমি একটা ভিডিও দিচ্ছি, দেখেন, এই যে এই এই যে ভিডিও, আপনি আমার কথা শুনবেন না তাহলে আপনি এই যেভাবে এইভাবে ডলবে আপনার ওয়াইফ দশ মিনিট ডলার পরে আপনি এখানে ঠান্ডা সেক দেবেন।
স্যার আমি একটু কথা বলতে চাচ্ছি আপনার সাথে। জি হ্যাঁ, শুনতেছি স্যার।
ঠান্ডা সেক দেওয়ার জন্যে একটা টাওয়াল নেবেন, ওই টাওয়ালটাকে এই সাইজের একটা টাওয়াল ভাঁজ করে পানিতে ভিজিয়ে হালকা চিপে পলিথিনের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে রাখবেন। এটা সবসময় ওখানে রেখে দেবেন। তারপর সকালে এবং রাতে যখন আপনি এক্সারসাইজটা করেন তার আগে এইরকম নারকেল তেল রসুন দিয়ে ডলে দিয়ে ওখানে দশ মিনিট রাখবেন, ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে রাখবেন। তারপরে এইভাবে মাথা উঠাবেন, মাথা উঠিয়ে মনে মনে বলবেন সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। যারা সুবহান আল্লাহ হে বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম পড়তে চান না তারা এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন, এক হাজার চার গুনবেন। ওকে, এই এক্সারসাইজ কমপক্ষে দশ বার করবেন সকালে, দশ বার রাতে।
জি স্যার।
এটা করতে থাকেন, এক সপ্তাহ পরে আমাকে জানাবেন আপনি কি বলতে চাইছিলেন।
স্যার আমি বলি স্যার, আমি আপনার উদ্দেশ্যে জানুয়ারি মাসে ঢাকাতে গেছিলাম, কিন্তু আপনি দেশের বাইরে সম্ভবত ছিলেন।
হুম, ছিলাম।
তা আমি আপনার সিরিয়ালটা পাই নাই। আমি পাবনাতে এমআরআই করছিলাম আর কি, তো ওখানে বলে L four L five S one এর সমস্যা। আমি সব রিপোর্ট নিয়ে আপনার ওখানে গেছিলাম, যে আপনার চেম্বারে আমি আপনাকে পাইনি। হ্যাঁ
আপনি আইসেন আবার, আমি এখন আছি ঢাকায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিছিলাম, তো স্যার আমি
কি কি কাজ করেন?
হান্নান স্যারকে দেখাইছিলাম স্যার, আমি একটা জব করি,
কি কাজ করেন?
আমি অফিসিয়াল জব করি গভর্নমেন্টে
কাজের নাম আছে?
স্যার।
কাজের নাম আছে? নাম?
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল কাজ, চেয়ার টেবিলে বসেই কাজ, হিসাব নিকাশ।
আচ্ছা, কাজের নাম বলতে পারছেন না? না,
জি স্যার। তো আমার সমস্যাটা হচ্ছে কি, ওই হান্নান স্যার আমাকে একটা ওষুধ লিখছিল, তো একটা হচ্ছে নাপা ব্যথা ভিটামিন, ওই যে নিউরো নিউরো মেডিসিন, আপনার হচ্ছে ধানমন্ডিতে বসে ওই যে
কোন হান্নান স্যার? ওনারা অনেক বড় ডাক্তার, ওনাদের চিকিৎসা হাজার হাজার কোটি কোটি লোক ভালো হয়, আপনিও ভালো হয়ে যাবেন।
না স্যার আমি বলি স্যার,
বাট কোনো কারণে যদি ভালো না হন, আপনি অবশ্যই আমাকে দেখায়েন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না না আমি আপনার কাছে আমি ফিরে আইছি, আমি আবার যাবো।
সালাম আলাইকুম।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
বলেন, কোথা থেকে কল করেছেন? জায়গার নাম বলেন।
স্যার আমি রংপুর থেকে বলতেছি।
রংপুর। আপনার নাম বলেন।
স্যার আমার নাম তাসনিম।
তাসমিন।
জি স্যার।
তাসমিন, বয়স কত?
স্যার আমার বয়স ছাব্বিশ।
ছাব্বিশ। আর বলেন, কি কষ্ট নিয়ে কল করছেন?
স্যার আমার দীর্ঘ তিন মাস যাবৎ ঘাড়ে ব্যথা, ঘাড় ব্যথা থেকে আস্তে আস্তে এখন হাতের দিকে ঝিমঝিম করে, হাতের আঙ্গুলের দিকে ঝিমঝিম করে।
তিন মাস নেক পেইন, কোন হাতে আসে?
স্যার বাম হাতে আসে, বাম হাতের আঙ্গুলগুলো অনেক ঝিমঝিম করে।
একটু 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 লিখে লিখতে নেই, লেফট ফিঙ্গার। ওকে, আপনি একটু জোরে কাশি দেন। কাশি দিলে কোথাও ব্যথা হয়?
স্যার কাশি দিলে বাম বাম পাশে ঘাড়ের একটু নিচে এই দিকে একটু ব্যথা হয়, একটু ব্যথা ব্যথা অনুভব হয়।
আচ্ছা, একটু ব্যথা হয়। ওকে, আপনি আপনার বাম হাত আমার মতো এরকম মাথার উপরে রাখেন।
জি স্যার রাখছি।
রাখার পরে এই যে এই যে থুতুনি নিচের দিকে দিলেন, দিয়ে ডান দিকে ঘুরিয়ে
জি স্যার। ডান দিকে ঘুরেছি স্যার।
একটু হালকা উপরের দিকে উঠিয়ে মনে মনে বলেন, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম।
স্যার কতবার বলবো?
দুইবার বলেন। যারা সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম বলতে পারেন না বা চান না, তারা এক থেকে পাঁচ গুনেন, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন, এক হাজার চার, এক হাজার পাঁচ। ওকে, এইটা আপনি করেন না, আরও করেন, ছেড়ে দেবেন না, একটু করেন, দুই তিনবার করেন, দেখেন কোনো চেঞ্জ হয় কি না।
জি স্যার। জি স্যার জি স্যার। জি স্যার। এক হাজার এক, এক হাজার দুই তিন চার পাঁচ।
আচ্ছা, ছেড়ে দেন। দিয়ে আবার বাম হাত মাথার উপর রাখেন, চিনটা গলার দিকে নেন, মুখ ডান দিকে ঘোরান, উপরের দিকে একটু তাকান, তাকিয়ে হ্যাঁ সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, এটা পড়েন।
জি স্যার, ডান দিকে দিলাম। জি স্যার, উপরের দিকে তাকাচ্ছি। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।
আর একবার করেন। এখন ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আবার হাত মাথায় রাখেন, বাম হাত, মুখ চিনটা চিনটা গলায় নেন, নিয়ে এখন মুখ ডান দিকে ঘোরান, ঘুরিয়ে উপর দিকে একটু তাকান, এরকম তাকিয়ে সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম সুবহান আল্লাহি বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, এটা পড়েন আপনি।
মাথায় রাখছি স্যার, বাম হাত নিচি স্যার, উপরে তাকাচ্ছি। সুবহানাল্লাহ বিহামদিহি,
এখন আপনি আগের জায়গায় আসেন, এটা হ্যাং হয়ে গেছে।
সুবহানাল্লাহ
সুবহান আল্লাহি বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, ঠিক হয়েছে, আবার হ্যাং।
বিহামদিহি। জি স্যার, আমি চারবার করছি স্যার।
হ্যাঁ, এখন আপনি দেখেন এই চারবার করার আগে আপনার কষ্ট যাচ্ছিল, এখন কি ওরকমই আছে নাকি কিছু কম মনে হয়?
একটু স্যার, একটু হাতের আঙ্গুলের দিকে একটু ঝিমঝিম কম মনে হচ্ছে স্যার এখন, আগের থেকে একটু কম মনে হচ্ছে।
আচ্ছা, তাহলে আমার মনে হয় ইনশাল্লাহ চলে যাবে। আপনি এই এক্সারসাইজগুলো দিনে দুই থেকে তিনবার করবেন, যেভাবে বললাম এভাবে করেন। আমাদের
শুধু স্যার একটা এক্সারসাইজই করবো আমরা?
একটাই করবেন, একটু পরে বলতেছি আপনাকে আবার। আপনি আমার এই আমার যে আমার যে ইউটিউব চ্যানেল আছে এটাকে সাবস্ক্রাইব করবেন।
জি স্যার,
ওখানে আমি যে আপনাকে একটা শেখালাম, দেখবেন ওখানে ওখানে সাবস্ক্রাইব করলে আপনি এর সঙ্গে আর একটা পাবেন।
জি স্যার অবশ্যই।
সেটা কি? এই যে বাম হাতে ঝিমঝিম করে, বাম হাতের আমরা এটাকে বলি নিউরাল মোবিলাইজেশন, নিউরাল মুভমেন্ট অথবা স্ট্রেসিং, এই ধরনের একটা এক্সারসাইজ আছে, এটা এর সঙ্গে অ্যাড করে দেবেন।
জি,
আপনি এক সপ্তাহ পর আমাকে জানাবেন, কল করার।
ইউটিউবে স্যার সার্চ দিলে পেয়ে যাবো আমরা?
হ্যাঁ, আপনি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন প্লিজ, আপনার দশজন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে সাবস্ক্রাইব করে দেবেন।
জি স্যার, জি স্যার অবশ্যই। জি স্যার অবশ্যই করে দেবো স্যার।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম। হুম, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম, কোথা থেকে কল করেছেন?
স্যার আমি চট্টগ্রাম থেকে
পাহাড়তলি থেকে কল করতেছি গো।
আপনার নাম বলেন,
সোনিয়া,
বয়স?
বয়স চৌত্রিশ ধরেন।
সোনিয়া, চৌত্রিশ বছর বয়স। বলেন কি কষ্ট নিয়ে আপনি কল করলেন?
আমি কষ্ট গত গত সপ্তাহে আমি কল দিছিলাম ওই কোমর ব্যথা নিয়ে, আপনি আমাকে একটা ট্রিটমেন্ট দিছিলেন, ওই ট্রিটমেন্টটা করার পর দেখতেছি মানে এক সপ্তাহ শেষ হয়ে গেছে, এখনো ব্যথাটা মানে আছে আমার কোমরে।
তাহলে আপনি একটি কাজ করেন,
জি।
একটি কাজ করেন, আপনি আমাকে এই নাম্বারে কল করে কালকে একটা জুম মিটিং, ও কালকে আপনি পাবেন না অ্যাপয়েন্টমেন্ট, শনিবারে অথবা রোববারে আপনি জুম মিটিংয়ে আমাকে দেখাবেন, রবিবারে জুম মিটিংয়ে দেখাবেন।
হুম।
বাট এই নাম্বারে যে কল করেছেন,
জি।
এই নাম্বারে কল করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আমরা আপনাকে, আপনি চিটাগংয়ে থাকবেন, আমরা ঢাকায় থেকে আপনাকে দেখাবো।
আচ্ছা। হ্যাঁ।
জুম মিটিংয়ের কিছু প্রসিজিওর আছে, এগুলো আপনি করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সোনিয়া ফোন করার জন্য। সালাম আলাইকুম।
আচ্ছা।
সালাম আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন? হ্যালো, যিনি কল করেছেন নাম, ওয়ালাইকুম সালাম, নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চট্টগ্রাম থেকে ফোন করছি। আমার আপু আপনার সাথে কথা বলবে।
চিটাগং থেকে কল করেছেন, রুগীর নাম বলেন,
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
রুগীর নাম বলেন।
স্যার, নাম হচ্ছে সৈয়দ শামসুল হক, চট্টগ্রাম থেকে বলছি স্যার।
শামসুল হক, বয়স কত আপনার?
বয়স seventy three sir.
Seventy three. বলেন কি কষ্ট নিয়ে আপনি আমাকে কল করলেন?
স্যার, আমার অনেকদিন ধরে আমার পায়ে হাত হাঁটু ব্যথা স্যার ছিল অনেকদিন ধরে।
অনেক দিন বলতে একটু সময় বলেন, এত সময় ছিল?
আমি এই তো পনেরো বছর তখন কম ছিল স্যার।
পনেরো বছর হাঁটু ব্যথা। কোন হাঁটু ব্যথা?
ডাইন হাত উঠতেছিল, ডাইন হাত উঠছে। তো আমার ওই চিটাগাংয়ের মেডিকেলের ইয়ে ইয়ে ছিল ইয়ে।
আপনি আমার আপনি আমার প্রশ্নের উত্তর দেবেন, তাহলে আমরা চিকিৎসা করতে সুবিধা হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, বলেন স্যার।
আপনি এখন বিছানায় উঠবেন, বিছানায় ওঠেন, উঠে দুই পা দুই পা এরকম দুই হাঁটু লম্বা করে বসেন। আপনি কি লুঙ্গি পরে আছেন?
জি জি জি, লুঙ্গি পরে আছি স্যার।
হ্যাঁ ঠিক আছে, পা লম্বা করে বসেন।
আচ্ছা স্যার, হ্যাঁ আমি হাটে যাচ্ছি, লম্বা করে বসতেছি। হাঁটতে খুব কষ্ট হয় স্যার আমার।
আপনি যখন হাঁটেন তখন কি ব্যথা পান?
জি স্যার, ব্যথা ব্যথা পাই, ব্যথা পাই স্যার।
আচ্ছা, হাঁটেন।